अगर कोई दिन आप लोगों को जरूरत पड़े तो हमको बुलाने नहीं पड़ेगा, हम खुद ही आ जाएंगे कि हम आपका घर का आदमी है। আমাকে ডাকতে হবে না।
একদিনও যাননি আমাদের কষ্টের কষ্টের কথা শোনার জন্যে, উনি যাননি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, অনেকেই যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি ফিনিশ হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় আর রাজনৈতিক কোনো বুদ্ধি নেই, রাজনীতির কোনো চাল আর আসে না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এখন করছেনটা কি? মমতা বন্দ্যোপাধ্যায় কি তাহলে রাজনীতিতে থাকবেন না? মানে রাজনৈতিক কেরিয়ার কি মমতা বন্দ্যোপাধ্যায় নষ্ট হয়ে যাবে? মোটেও না। সেটা কিন্তু সময়ই বলবে বন্ধুরা, যে মমতা বন্দ্যোপাধ্যায় আদৌ রাজনীতিতে কতদিন থাকবেন, তার রাজনৈতিক জীবন কতদিন রয়েছে। কিন্তু এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেসব কথাবার্তা বিভিন্ন জনসভায় শোনা যাচ্ছে, তাতে রাজনৈতিক বিশ্লেষকরা একটি কথাই বলছেন যে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এর আগে, মানে সেই দু হাজার এগারো সালের আগে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ দেখেছিল, ভারতের রাজনীতির নেতারা দেখেছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দিদি কিন্তু আর নেই। সেই রাজনীতির যে একজন পোড় খাওয়া খেলাড়ি মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এখন আর নেই। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতিটা করছেন, সেই রাজনীতিটা কিন্তু পুরোপুরিভাবে দাঁড়িয়ে রয়েছে তুষ্টিকরণ আর মিথ্যে দাবির উপরে, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কেন তারা এমনটা বলছেন বন্ধুরা, তার একটা ছোট্ট ঝলক ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পেলেন। বন্ধুরা, আপনারা দেখলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন উত্তরবঙ্গ সফরে রয়েছেন। উত্তরবঙ্গে গিয়ে তিনি বলছেন যে তাকে নাকি ডাকার কোনো প্রয়োজন নেই। কেন না তিনি ঘরের মানুষ, যখনই প্রয়োজন হবে তাকে ডাকার প্রয়োজন নেই, তিনি এমনি এমনি এসে যাবেন। কিন্তু দক্ষিণে এই সন্দেশখালির যে ঘটনা, সেই ঘটনায় কি ঘটেছিল বন্ধুরা আপনারা জানেন। এবং শুধু তাই নয়, এই সন্দেশখালির ঘটনা কিন্তু তিনি উত্তরবঙ্গে বলছেন না, মানে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও যেন একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন যে সন্দেশখালির এত বড় ঘটনার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে যে সেখানকার মানুষ, সেখানকার নির্যাতিতা মহিলারা পাননি, সেটার কি হবে, সেই সত্যিটা তিনি কি দিয়ে ঢাকা দেবেন? অথচ এই দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার জনসভায় বেমালুম বলছেন যে তাকে নাকি না ডাকলেও পাওয়া যাবে, মানুষের যদি কোনো সমস্যা হয়, মানুষ যদি কোনো রকমের কঠিন পরিস্থিতির মধ্যে পড়েন, তাহলে নাকি তিনি ঘরের লোক, তাকে না ডাকলেই পাওয়া যাবে, তিনি পৌঁছে যাবেন। অথচ এই সন্দেশখালির মহিলারা ঠিক উল্টো কথা বলছেন এবং এই উল্টো কথাটা সন্দেশখালির মহিলারা একেবারে উত্তরবঙ্গে গিয়েই কিন্তু জবাবটা দিয়েছেন, আর এই চালটা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আর এখানেই কিন্তু কোথাও এই যে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক চাল, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও যেন এই যে উত্তরবঙ্গে গিয়ে মিথ্যে দাবিগুলো করছেন, সেই দাবিগুলো একেবারে প্রমাণ দিয়ে যেভাবে জলজ্যান্ত উদাহরণ দিয়ে শুভেন্দু অধিকারী ভেঙে দিচ্ছেন, মানুষের চোখ খুলে দিচ্ছেন, তাতে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এখন কোথাও যেন এই শুভেন্দু অধিকারীকে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অনেক বেশি রাজনৈতিকভাবে পরিণত মনে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এখন আর কোনো রাজনৈতিক চালই দিতে পারছেন না। তিনি কি করছেন? তিনি হয় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়াচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলছেন, না হয় রাজ্যবাসীকে মনে করাচ্ছেন যে কিভাবে কেন্দ্র একশো দিনের টাকা আটকে রেখেছে, আর বলছেন যে এই যে সিএ কিংবা অন্যান্য যেসব কেন্দ্রীয় প্রকল্পের কাজ হচ্ছে সেগুলো নাকি সবটাই নরেন্দ্র মোদীর দায়, নরেন্দ্র মোদী নাকি এই দেশটাকে বিক্রি করছেন। অর্থাৎ এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বলার জন্য এই সব কথা ছাড়া কিছুই থাকছে না। আর তিনি কি করছেন? আর যেটা তিনি করছেন যে যেসব জায়গায় এই যে জলপাইগুড়িতে কিছুদিন আগে ঝড় হলো, সেখানে দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় একদম রাতের বেলাতেই হাজির হয়ে গেলেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে ভোট ব্যাংক রয়েছে, যেখানে ভোট পাওয়া যাবে, সেখানে যেভাবে একেবারে তড়িঘড়ি করে হাজির হয়ে যান, কিন্তু যেখানে সত্যি সত্যিই একজন মুখ্যমন্ত্রী হিসেবে তাকে দরকার, তাকে মানুষের পাওয়ার কথা, সেখানে কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না। অথচ তিনি বেমালুম উত্তরবঙ্গে গিয়ে বলছেন যে তিনি নাকি মানুষের পাশে দাঁড়ান, তিনি নাকি মানুষের ঘরের লোকের মতো। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বললাম যে একদিকে সেই তোষণের রাজনীতি আর এই মিথ্যে দাবির রাজনীতিটাকেই কিন্তু যেন আঁকড়ে ধরেছেন, এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে রাজনীতির যে তেমন কোনো চাল হাতে নেই, সেটা কিন্তু বোঝা যায় তার বিভিন্ন জনসভায় তার যে ভাষণ এবং ভাষণের শেষে যেভাবে প্রত্যেকটি জনসভায় নাচ গানের একটা ব্যবস্থা রাখেন এবং নিজে যেমন কোমরে ব্যথা থাকা সত্ত্বেও নাচতে শুরু করে দেন, মঞ্চে বেশ কিছুক্ষণ নেচে সভা শেষ করেন, তাতেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি ফিনিশ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু আর এই সব করা ছাড়া, মানে ওই তোষণের রাজনীতি আর মিথ্যা কথার দাবি আর সেই সঙ্গে এই নাচ গান ছাড়া কিন্তু হাতে কিছু নেই, তার মাথায় কিন্তু আর কিছুই আসছে না। আর এই জায়গাটাতেই শুভেন্দু অধিকারী কোথাও যেন রাজনৈতিকভাবে চাল দিয়ে একের পর এক মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাষণ কিংবা যে মিথ্যে দাবি, সেই দাবিগুলো কিন্তু ভেঙে দিচ্ছেন। আর সেটাই কিন্তু এদিন করতে দেখা গেল শুভেন্দু অধিকারীকে। তিনি কিন্তু এদিন তার যে সভা উত্তরবঙ্গে, সেই সভায় রীতিমতো সন্দেশখালির মহিলাদের হাজির করালেন এবং হাজির করিয়ে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যে দাবি, সেই মিথ্যে দাবিকে কিভাবে ভেঙে দিলেন, বন্ধুরা সেই ভিডিওটা দেখুন।
নারীদের অত্যাচার, সম্ভ্রম লুট, কোনো কিছুই বাকি নেই। আমাদের মেয়েদের কোনো ইজ্জত নেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। আমরা নির্যাতিতা ওনাদের কাছে। আমাদেরকে পায়ের জুতো করতে রেখে দিয়েছিলেন উনি, একদিনও যাননি আমাদের কষ্টের কষ্টের কথা শোনার জন্যে। উনি যাননি, একদিনও যাননি। গিয়েছিলেন এই মহান পুরুষ, এই মহান পুরুষ গিয়েছিলেন, আর গিয়েছিলেন মোদিজি। তাই ওনাদের ডাকে আজকে আমরা এখানে চলে ছুটে এসেছি। আমাদের নারীদের কিভাবে অত্যাচার করা হতো জানেন? রাতের অন্ধকারে ডেকে নিয়ে যাওয়া হতো পিঠে বানানোর নাম করে। সেখানে গিয়ে আমাদের নারীদের ইজ্জত লুণ্ঠন হতো। সন্দেশখালী মায়েদের ইজ্জত লুণ্ঠন করে ছেড়ে দিত। বাবা, বয়স্ক বাবাদের রাতের অন্ধকারে ডেকে নিয়ে গিয়ে পুকুরে পানা পরিষ্কার করানো হতো। ভ্যানওয়ালা রিক্সাওয়ালা ভাইদের জোর করে নিয়ে যাওয়া হতো। কেউ যদি যেতে না চাইতো ল্যাম্পপোস্টের গায়ে বেঁধে পিটতো। শুধু এতেই শান্ত থাকেননি মাননীয়া, ওনার পুলিশ বাহিনী দিয়ে নারীদের ওপর অত্যাচার করেছেন, একের পর এক কেস দিয়ে জেলে ঢুকিয়েছেন। আর ওনার ওই দুলালের পুত্রদের উনি সিকিউরিটি গার্ড দিয়ে সুরক্ষিত রেখেছিলেন। অত্যাচার করেছে সাধারণ মানুষ, আর আদর করছেন ওই দুলাল দুলালদের মাননীয়া।
বন্ধুরা, আপনারা দেখলেন যে সন্দেশখালির মহিলারা একেবারে পরিষ্কার ভাষায় বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে সন্দেশখালির কোনো দায়িত্বই মাথায় নেননি, কোনো দায়িত্বই কিন্তু পালন করেননি। অথচ উত্তরবঙ্গে গিয়ে তিনি উত্তরবঙ্গের মানুষকে বোঝাচ্ছেন যে তিনি নাকি সবসময় পাশে থাকেন। আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, সেই দাবিটা যে মিথ্যে সেটাই কিন্তু প্রমাণ করার চেষ্টা করছেন এই সন্দেশখালির মহিলারা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে। আর এই যে শুভেন্দু অধিকারীর চাল, এই চালে কিন্তু কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনীতি, সেই রাজনীতিটা কিন্তু একেবারে ফাঁদে পড়ে গেছে, সেই রাজনীতিটা কোথাও যেন ভোতা হয়ে যাচ্ছে। এবং সন্দেশখালির মহিলাদের এই যে নির্যাতনের আত্মকথা, সেই আত্মকথা শুনতে গিয়ে কিন্তু শুভেন্দু অধিকারীর চোখে জল চলে এসছে। চোখের জল কিন্তু তিনি মুছতে শুরু করেছেন। এখন হয়তো বিরোধীরা অনেকেই বলবেন যে শুভেন্দু অধিকারীর পুরোটাই নাটক, কিন্তু রাজনীতিতে তো নাটকই চলে। আর এটা যদি শুভেন্দু অধিকারী নাটকও করে থাকেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মঞ্চে নেচে যে কাজটা করেন, তার থেকে শুভেন্দু অধিকারীর এই যে চোখের জল মোছার নাটক সন্দেশখালির ঘটনা নিয়ে, সেটা কিন্তু অনেক বেশি ধারালো বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এবং এখানেই কিন্তু কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর কাছে রাজনৈতিক চালে হেরে যাচ্ছেন। অন্যদিকে খেয়াল করে দেখুন, বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডে অভিযুক্ত দুই জঙ্গিকে এই রাজ্য থেকে এনআইএ আজকে গ্রেফতার করে নিয়ে গেল। আর তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা হাস্যকর দাবি করে বসলেন যে এই বাংলা নাকি অনেক বেশি নিরাপদ, তাই জঙ্গিরা এখান থেকে ধরা পড়ে। এখন অনেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দাবি শুনে যেটা কটাক্ষ করছেন যে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এখানে কোনো মিথ্যে দাবি করেননি, মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি কথাই বলেছেন। কেননা চোর ডাকাতরা তো আর নিজেদের এলাকায় চুরি করে না, ঠিক তেমনিভাবে হয়তো এই জঙ্গিরাও এই বাংলাকে এই কারণেই নিরাপদ রেখেছে, কেননা তাদের এটা নিজেদের আশ্রয়স্থল হয়ে গেছে, গা ঢাকা দেওয়ার কিন্তু একটা জায়গা হয়ে গেছে। আর সেটাই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় তার যে বক্তব্য, তার যে দাবি, সেই দাবির মধ্যে স্বীকার করে ফেলেছেন। অর্থাৎ কিভাবে একটা কথাকে ঘোরাতে হয়, কিভাবে একটা মিথ্যা ক্রেডিট নিতে হয়, মিথ্যা দাবি করতে হয়, সেটা যেন পরতে পরতে এই যে তৃণমূল নেত্রী, তৃণমূল নেত্রীর প্রত্যেকটি দাবিতে একবারে স্পষ্ট হয়ে যাচ্ছে, একেবারে ধরা পড়ে যাচ্ছেন তিনি। কিন্তু তারপরেও যেটা দেখা যাচ্ছে যে তিনি কিন্তু সেই সব দাবি থেকে কোনোভাবেই পিছপা হচ্ছেন না, কিংবা সেই সব দাবি মুখ দিয়ে বলতে কিন্তু তার এতটুকু বাধা হচ্ছে না। মানুষ হয়তো সবই বুঝছেন, কিন্তু সমালোচকেরা যেটা বলছেন যে আসলে মুখ্যমন্ত্রী এখন চক্ষু লজ্জাহীন হয়ে গেছেন, কেননা তার কাছে আর রাজনীতির কোনো হাতিয়ার নেই, তার কাছে রাজনীতির আর কোনো অস্ত্র নেই। ফলে তাকে কিন্তু চক্ষু লজ্জার মাথা খেয়েই এই সব কথাগুলো বলতে হচ্ছে, কেননা কেননা জনসভায় তো এক ঘন্টা ধরে ভাষণ দিতে হবে, আর সেই ভাষণ দিতে গেলে মিথ্যে কিছু দাবি তো করতেই হবে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কী তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।